তৃণমূলের কোর কমিটির বৈঠক হওয়ার কথা থাকলেও তা হয়নি, সেই নিয়েই বিতর্ক দেখা দিয়েছিল তৃণমূলের অন্দরেই। তারপরেই রবিবার দুপুরেই বোলপুরের জেলা তৃণমূল কার্যালয়ে জেলা কমিটির বৈঠক আয়োজিত হয়। এদিন বৈঠকেই জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ উপস্থিত ছিলেন না। এছাড়াও কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ অসুস্থতার কারণে চিকিৎসার জন্য তিনিও উপস্থিত ছিলেন না। তবে এদিন উল্লেখযোগ্যভাবে জেলা কমিটির বৈঠক হলেও নানুর বিধানসভার কোনো তৃণমূল নেতাকেই দেখা যায়নি। তাহলে কি অনুব্রত মণ্ডল ও কাজল শেখের মধ্যেই দ্বন্দ্ব রয়ে গেল, সেই প্রশ্নই উঠছে। অনুব্রত মণ্ডল বলেন, সমস্ত বিধায়ক, সাংসদ সহ অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্ব উপস্থিত রয়েছে। এই দিনের এই বৈঠকে মূলত ভোটার কার্ড সংশোধন সহ নানান সাংগঠনিক আলোচনা করা হয়। অন্যদিকে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন প্রসঙ্গে খুবই ভালো পদক্ষেপ বলেই জানান তিনি।
ভোটার লিস্টে আমাদের প্রত্যেক জায়গায় আছে, আমাদের মেন্টার আছে তোমার দীপক রায়, সে ডিটেলসটা বলবে। এবং প্রত্যেক ব্লক এবং টাউনে ভালো কাজ হয়েছে, যেখানে পার্সেন্টেজ কম হয়েছে সেটা আমরা আজকে মিটিংয়ের মাধ্যমে বলে দেবো। প্লাস সাংগঠনিক ব্যাপার আছে, যে আমরা ব্লক প্রেসিডেন্টদের দেখেছি, অঞ্চল প্রেসিডেন্টদের দেখেছি, অল এমএলএরা আছে, সবাই আছেন। এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি, জেলা পরিষদের লোককে ডেকেছি, সভাধিপতি আছে, শতাব্দী আছে, বিকাশ দা আছে, রানা সিং আছে, নারায়ণ এই আশিস দা আছে, অসীম মাল আছে, চাঁদু আসছে এবং কাজলও আসছে। ওটা তো পার্টির কোনো ব্যাপার না, ওটা দুষ্কৃতি হবে, তার জন্য পুলিশ আছে, ওটা আমাদের কি ফ্যাক্ট, ওটা আমাদের ইন্টারেস্টিং নয়। ওটা তো যারা দুষ্কৃতি পাথর ব্যবসাকে মেরেছে পুলিশ দেখবে। খুব ফ্যান্টাস্টিক হয়েছে, আমার মনে হয় আমরা ওয়েস্ট বেঙ্গলে ভালো পজিশনে থাকবো। 75-78% কাজ হয়েছে। 100 বার।
দাঁড়ান, এক মিনিট, এক মিনিট দাদা, এক মিনিট।
30 তারিখে একটা খুব সুন্দর প্রোগ্রাম আছে দীঘাতে, তার জন্য আপনারা পেছনে একটা ফেস্টুনও দেওয়া আছে, জগন্নাথের লোগোটা দেওয়া আছে।
হ্যাঁ,
সেখানে প্রত্যেকটি ব্লককে আমরা বলে দেবো একটা ওই স্ক্রিন লাগাতে এবং প্রচার করতে, সেটা আমরা বলে দেবো। বীরভূম থেকে যাওয়া কি কেউ যাবে, নিশ্চয়ই যেতে পারে, দেখবো এখন আলোচনা করে হলে যেতে পারি।
আপনি যাবেন দাদা?
যদি বল বীরভূমে করতে পারি, আমরা সবাই মিলে, আমরা এমএলএরা থেকে, ব্লক প্রেসিডেন্টরা থেকে, অঞ্চল প্রেসিডেন্ট থেকে, এমপিরা থেকে যদি আমরা নিজের জেলাতেই ভালো করে সুন্দরভাবে করতে পারি, তো যাওয়ার প্রশ্ন কি আছে, জেলাতেই ভালোভাবে করা যাবে।
মানে।
ব্যবসাটা পাথর ব্যবসায় কী জন্য মারা গেছে সেটা পুলিশটা দেখছে, এবং ওখানকার যিনি এমএলএ আছে, আমাদের স্পিকার আছে,
এই আবার কি? আলাদা।
সেটা পুলিশটা দেখছে এবং ওখানকার যিনি এমএলএ।